একটা জিনিস শুরুতেই বলে নিচ্ছি যে প্রপার্টি ক্রয় করতে হবে বিষয়টা মাথায় রেখে ভিডিওটা দেখার দরকার নাই। এইটা আপনাকে একটা সেন্স দিতে পারে যে আসলে প্রিমিয়াম হোমস অন্য কোনো রিয়েল এস্টেটের চাইতে কোন জায়গাটিতে ভিন্ন।
আটি বাজারের মধ্যে প্রতি স্কোয়ার ফিট দোকানের দাম প্রায় 90,000 প্লাস, শপিং মলের যে পার্থক্য। তো আমরা এখানে আরো অনেক কমে আনতে পারছি, 30,000 টাকা আছে, 20,000 পর্যন্ত। আটি মডেল সোসাইটি আগে ছিল হচ্ছে সুজন হাউজিং নামে পরিচিত। এইখানে যে মানে এত মানুষ, আমাদের ধারণা আমাদের জায়গা থেকে তো এটা তো ব্যাকওয়ার্ড সাইড, একদম এই পাশে পাশ, কিন্তু এই সেগমেন্টেজ নিয়ে একটা বিরাট মানে ইয়ে ছিল, মানে কমিউনিটি ছিল, যেটা মোটামুটি আমাদের কলেজ ডিমান্ড করতো যে আপনারা এখানে প্রজেক্ট করেন।
ও ওয়াও, হ্যাঁ, রাস্তা রাস্তা হয়ে গেছে সব।
হ্যাঁ, বিউটিফুল। একদম, মানে এই জায়গাটা মোটামুটি একদম গুছানো, মানে আপনি বলার আগেই ওনার ড্রেনেজ লাইন, সুয়ারেজ লাইন, মানে যত ধরনের যত ফ্যাসিলিটি নাগরিক সুবিধা থাকা দরকার সকল জিনিস আগে রেডি। হাউজিং এ দেখি যে অনেক বড় বড় অট্টালিকা বানানোর সুযোগ করে দেয়, কিন্তু কবরস্থান রাখে না। কারণ আমরা আসলে মারা যাওয়ার পর চিন্তা করি আমার লাশটা কোথায় মাটি দেবো, তখন কিন্তু অনেক সময় আমরা চিন্তায় পড়ে যাই এটাকে জুরাইনে দিব নাকি হচ্ছে আজিমপুরে দিব নাকি বনানীতে দিব। কিন্তু ঢাকা শহরে আসলে এটা বড় ক্রাইসিস। তো আমি এখানে আসার পর দেখলাম যে কবরস্থানের জন্য আলাদা করে জায়গা, প্রত্যেকটা জায়গা একদম মানে সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে একটা চিন্তা করা। আজকে মূলত এখানে হচ্ছে আমাদের এই প্রজেক্টের ইনাগুরেশন, এই পুরো প্রজেক্টের আমরা কি আছে না আছে সকল ফ্যাসিলিটি আমরা কি কি আছে মূলত আসলে সবাইকে আমরা প্রায় এখানে 2500-এর মতো টোটাল আমাদের এখানে শুভাকাঙ্ক্ষী বলি আমরা। তো ওনারা আসছেন, আমরা প্রজেক্ট আসলে মূলত দেখাবো। তো সেই উপলক্ষে আমরা কিবরা ভাইকেও বলছি যে আপনি দেখেন আমরা কি করতে চাই।
সেই উপলক্ষে আমার রাইট। আপনি এখানে এসে কন্ডোমিনিয়াম চিন্তা করলেন কি?
সো ওই যে বললাম সবচেয়ে বেস্ট লোকেশনটা, যার কারণ আসলে আমরা যেটা চিন্তা করি যে কন্ডোমিনিয়াম কেন, বড় রিজন হচ্ছে এখানে বড় একটা ল্যান্ড হলে অনেক ধরনের চিন্তা করা ফ্যাসিলিটি বাড়ানো যায়। যেমন আমি এখানে একটা বাচ্চাকে একটা আমি চিন্তা করি আমার বাচ্চার জন্য কি চিন্তা করি, আপনার একটা খেলার সুন্দর একটা ভালো স্পেস থাকে, খেলতে পারে যেন, একটা কমিউনিটি বেটার একটা কমিউনিটি থাকে। তো সকল জিনিস চিন্তা করা যায়। ছোট একটা 5 কাঠা 10 কাঠা ল্যান্ডের ভিতরে আসলে আমরা অত কিছু ডিটেলে যেতে পারি না, কিন্তু এরকম বড় ল্যান্ড হওয়ার কারণে যে সুবিধাটা হয়েছে যে আমরা ল্যান্ডের ডিটেলে যেতে পারছি এবং অনেক ফ্যাসিলিটি রাখতে পারছি। যেমন এখানে আমাদের স্পোর্টস মানে যেন আলাদা মানে ফুটবল টার্ফ রাখছি, তারপর সুইমিং পুল, indoor gaming zone, সকল ফ্যাসিলিটি। এটি আপনার দেখছেন হয়তো এখানে, যেমন হচ্ছে এই যে আমরা টার্ফের জায়গাটা, সুইমিং পুলের একদম একটা ফ্লোর পুরোই রাখছি 40,000 স্কোয়ার ফিট, যেটাই পুরোপুরি ভাবে একদম মানে লাউঞ্জ আর কি, সকল ফ্যাসিলিটি এখানে রাখার সুযোগ আছে।
আলহামদুলিল্লাহ। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই মুহূর্তে পুরো প্রজেক্ট আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনাদের ইন ডিটেল কোয়ারির জন্য আপনারা যেটা করতে পারেন, আমাদের এখানে ভিডিওতে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে এবং একই সাথে প্রিমিয়াম হোমসের ওয়েবসাইট গিয়েও আপনারা ওখানে ভিজিট করতে পারেন, ডিটেল আপনারা ওখানে পেয়ে যাবেন। আমি বরং একটা জিনিস শুরুতেই বলে নিচ্ছি যে প্রপার্টি ক্রয় করতে হবে বিষয়টা মাথায় রেখে ভিডিওটা দেখার দরকার নাই। এইটা আপনাকে একটা সেন্স দিতে পারে যে আসলে প্রিমিয়াম হোমস অন্য কোনো রিয়েল এস্টেটের চাইতে কোন জায়গাটিতে ভিন্ন?
আজকে মূলত এখানে হচ্ছে আমাদের এই প্রজেক্টের ইনাগারেশন। এই পুরো প্রজেক্টের আমরা কি আছে না আছে, সকল ফ্যাসিলিটি আমরা কি কি আছে, মূলত আসলে সবাইকে আমরা প্রায় এখানে 2500-এর মতো টোটাল আমাদের এখানে শুভাকাঙ্ক্ষী বলি আমরা। তো ওনারা আসছেন, আমরা প্রজেক্ট আসলে মূলত দেখাবো। তো সেই উপলক্ষে আমরা কিবরিয়া ভাইকেও বলছি যে ভাই আপনি দেখেন আমরা কি করতে চাই।
সেগুলো আমার
সো ইনশাল্লাহ আশা করি পুরো জিনিসটা দেখলে সবার জন্য হয়তো বুঝতে সহজ হবে আমরা আসলে কি চিন্তা করছি। আশা করি অনেকের জন্য উপকার হবে। আমাদের এই ল্যান্ডটা 71 কাঠের মধ্যে আমরা আছি।
৭১
71 কাঠের মধ্যে হচ্ছে যেটা ফ্রন্টে, যেটা আমরা শপিং মলের ফ্রন্টটা পাচ্ছে, ফ্রন্টটা যে আমরা রাখছি শপিং মলের ফ্রন্ট সাইডে রাখছি হচ্ছে 40 ফিটের রোডে, এটা অলরেডি কার্পেটিং হয়ে গেছে। তারপর হচ্ছে ওই পাশটা হচ্ছে পূর্ব পাশটা, ওইখানে হচ্ছে আপনার 30 ফিটের একটা রোড, আবার দক্ষিণ পাশে 25 ফিট রোড, তিন দিকে রাস্তা আছে।
এটা তিন দিকে রাস্তা আছে।
এবং রেসিডেন্সের মানে রেসিডেন্সিয়াল পার্টটুকু ফ্রন্ট পাশ, পাশ হচ্ছে দক্ষিণ পাশটা।
জি,
সো আমরা একটাতে আরেকটা যদি কনফ্লিক্ট তৈরি না হয়, মানে কমার্শিয়াল পার্টটুকু সেপারেট রাখছি, আবার রেসিডেন্সিয়াল সেপারেট রাখছি, যাতে করে দুইটার আলাদা আলাদা একটা আলাদা ইয়ে থাকে।
ওকে, রাইট। আপনি যদি একটু আইডিয়া দেন আমাদের দর্শকদের জন্য যে এখানকার land share, specific land share model, so per square feet কত করে পড়তেছে আর একদম কমপ্লিট হতে কত করে পড়তেছে,
G G, আমরা রেসিডেন্সিয়াল পার্টটুকুতে আমরা হচ্ছে ল্যান্ডশেয়ার মডেল আছে, কমার্শিয়াল পার্টটুকু হচ্ছে স্কোয়ার ফিট আছে। কারণ আসলে আমাদের রেসিডেন্সিয়াল পার্টটুকু কাইন্ড অফ আমরা সাবসিডারির মতোই হইতেছে বিষয়টা। আমরা এখানে স্টুডিও অ্যাপার্টমেন্টও রাখেছি, সিঙ্গেল বেডের, ডাবল বেডেরও আছে, তারপরে 3 বেডের আছে, 4 বেডের আছে। সো যার যার ডিমান্ড অনুযায়ী আমরা এই করতে পারবে।
সেই অনুসারে আমরা করতে পারবো।
এখানে per square feet land share যদি আমি হিসাব করি, জাস্ট একটা বোঝানোর জন্য যে 1250 টাকা হচ্ছে ল্যান্ডের পার্টটুকু, কনস্ট্রাকশনের পার অ্যারাউন্ড আমরা সব মিলে হিসেব করলে 3900 বা 4000 টাকার মধ্যে ফুল কমপ্লিট হবে পার স্কোয়ার ফিট।
ফুল কমপ্লিট।
এটা হচ্ছে রেসিডেন্সিয়াল পার্ট। যে কমার্শিয়াল পার্টটুকুতে আসলে আমরা জানি যে অনেক বেশি ওপেন স্পেস রাখতে হয়। সো আমরা প্রায় অ্যারাউন্ড 65-75% হচ্ছে 70%-এর মতো ওপেন স্পেস রাখতে হয়। তো দোকানের ভিতরের অংশটুকু করা হয়, তো আমরা ওইটা স্কোয়ার ফিটে সেল করতে হচ্ছে। সো সেটা আমরা এখানে জানি যে আমরা এই আটি বাজারের মধ্যে প্রতি স্কোয়ার ফিট দোকানের দাম প্রায় 90,000 প্লাস শপিং মলের যে পার্থক্য। তো আমরা এখানে আরো অনেক কমে আনতে পারছি। এখানে হচ্ছে আমরা 30,000 টাকা আছে, 28,000 টাকা আছে, 25,000 আছে, 22,000 আছে, মানে বিভিন্ন সেগমেন্ট 20,000 পর্যন্ত।
ও
যে অনেকেই চিন্তা করতেছিল যে আমার একটা দোকান থাকবে, জানি আমরা দোকানে মানে শপিং মলে যদি ভালো লোকেশন হয়, মানে অ্যাডভান্স অনেক টাকা দিতে হয়। সো আমরা আসলে ওই অ্যাডভান্সের টাকার হিসাব করতে গেলে অ্যাডভান্স যে দোকান নিলে যেটুকু টাকা দিতে হয় সেটুকু দিয়ে আমাদের হয়তো দোকান হয়ে যাচ্ছে।
রাইট,
সো বাট হ্যাঁ, ডিপেন্ড করতেছে এরিয়া ওয়াইজ। এটা যেহেতু এটা হচ্ছে আটি মডেল সোসাইটির সবচেয়ে হার্ড বলা চলে, এটা হচ্ছে কমার্শিয়াল জোনটি এটা, আর সবচেয়ে বড় জায়গা হচ্ছে এটা।
ওকে।
তো সেক্ষেত্রে আমরা অ্যাডভান্টেজ সকালে আমরা জানি যে এখন হাসপাতালটা কাছে, এখানে মসজিদ কাছে, আবার ওই পাশে আছে সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা একটা জায়গা দেখে আসছি।
এর পাশেই তো হাসপাতাল, যেখানে আপনার অনুষ্ঠানটা হচ্ছে, যেটা আমরা দেখে আসছি।
হোপফুলি আমরা ফেব্রুয়ারি মার্চ নাগাদ আমরা কাজ শুরু করে দিতে পারবো।
অলরেডি তো কিছু কাজ চলছে দেখলাম আমরা, সো ইনশাআল্লাহ।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাইকে এখানকার মানে ল্যান্ড ওনার হতে যাচ্ছেন? কারা কারা হচ্ছেন একটু হাত তোলেন দেখি। হিউজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে বলতে পারি আমার ব্যক্তিগত অনুভূতির জায়গা থেকে ঢাকা শহরে স্টিল আমার কোনো প্রপার্টি নাই, যদি প্রিমিয়াম হোমসের সাথে হয়তো হবে ইনশাআল্লাহ। দোলন ভাইকে আমি চিনি খুব লম্বা সময় ধরে, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে এটা একটা আস্থার জায়গা। আমি বলবো গুড লাক। প্রিমিয়াম হোমস খুবই দ্রুত আগাচ্ছে, এটা একই সাথে যেমন আত্মতৃপ্তি তেমনি অনেক বেশি চ্যালেঞ্জের। তো সেই জায়গাটা থেকে প্রিমিয়াম হোমসের টিম মেম্বার যারা আছেন সবাইকে বলবো যে যারা এখানে প্রপার্টি করার জন্য আসছে তাদের ডিমান্ডই হচ্ছে একমাত্র concern with the name of almighty Allah. So এটা যেন সবসময় থাকে, আস্থার জায়গাটা যেন কোনোভাবেই ফাটল না ধরে, সেদিকে আপনারা সবসময় খেয়াল রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। সালামু আলাইকুম।
900 বা 800 বা 4000-এর মধ্যে রাখার চেষ্টা করেছি, এত ফ্যাসিলিটি অ্যাড করে। সো এইটার একটা বড় রিজন হচ্ছে আমরা চাই যে সামর্থ্যের মধ্যে আমরা যেন একটা মানে আমাদের স্বপ্নের জায়গা তৈরি করে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদেরকে মানুষ আলহামদুলিল্লাহ অনেক বেশি ট্রাস্ট করে। সো এইটার ওয়েটটা, এটার ভারটা আমার অনেক বেশি। গত 3-4 দিন আগে একটা স্টোরি যদি আমি বলি, এক ভদ্র মহিলা, ওনার হাজবেন্ড আরো 7-8 বছর আগে মারা গেছেন, একটা বাচ্চা আছে ক্লাস 7-এ পড়ে। তো উনি জানালো যে আমাদের ভিডিও দেখেছে, উনি ওনার মেয়ের জন্য কিছু একটা করে রাখতে চায়, যাতে করে উনি না থাকলেও যেন ওই মেয়েটা যেন ই করতে পারে। তো ওনার গোল্ড বিক্রি করে আমাদের অফিসে আসে, এসে যেন ভাই আপনার কাছে টাকাটা দিচ্ছি, আপনি যেন এটা যেন আমি আপনাকে এইটুকু বলবো, আপনার কাছে যত ভিডিও দেখেছি বা যত কিছু দেখেছি মনে হচ্ছে যে আপনাদের কাছে বিশ্বাস করা যায় এবং আপনারা এটাকে আমানত হিসেবে রাখবেন। তো আমার আসলে মানে এরকম অনেক ঘটনা আছে যেটা আমার কাছে মনে হচ্ছে প্রতিনিয়ত অনেক বেশি ভয়ও লাগায়, আবার পাশাপাশি মনে হয় না ভয় না, যে যখন সবাই এত সহযোগিতা করে তখন আমার কাছে মনে হয় এটা সম্ভব। আর আলহামদুলিল্লাহ অবশ্যই সম্ভব যদি আমাদের ইন্টেনশনটা ঠিক থাকে আর আপনাদের এই সহযোগিতা থাকে। আপনাদেরকে আরেকটা জিনিস বলবো যে এইখানে আসার পর আমাদেরকে সুজন ভাই হাউজিং এর ম্যানেজিং ডিরেক্টর, উনি আমাদেরকে কাল সাহস বাড়াচ্ছেন। তো আমরা হয়তোবা খুব শীঘ্রই শুনবেন যে আমরা এখানে যেই জায়গাটাতে আছি এটা জানি একটা হসপিটালের একটা জায়গা, এখানে প্রায় 157 কাঠা জায়গা, অলমোস্ট 8 বিঘা জায়গা। তো এখানে একটা হসপিটাল হবে, হয়তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা শুনবেন যে আমরা হয়তোবা এই হসপিটালের কার্যক্রমের সাথে আমরা যুক্ত হচ্ছি এবং এই হসপিটালের একটা লম্বা শেয়ার থাকবে, একটা বড় অংশের শেয়ার থাকবে আমাদের যারা এই ফ্ল্যাট ওনার আছেন বা শেয়ার হোল্ডার আছেন, এনাদের পক্ষ থেকে আমরা একটা অংশ নিব। সো এটা আমরা চাই শুধুমাত্র আমরা মিডল ক্লাস ফ্যামিলিতে যেটা আমরা দেখে আসছি, যেটা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত থাকার জায়গা যেমন একটা সংকট, পাশাপাশি একটা ছোটখাটো একটা মানে মানে একটু মোটামুটি লেভেলের একটা রোগ হলে কিন্তু ওই ফ্যামিলিটা কিন্তু একদম পথে বসে যায়। সো আমরা যখন একটা কমিউনিটি একটা ডেভেলপ করতে পারবো তখন আমরা চাইলে আমাদের সামর্থ্যের মধ্যে রাখতে পারবো।
সো অসংখ্য ধন্যবাদ আপনারা যারা কষ্ট করে এত দূর আসছেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমাদের যে ইন্টেনশনটা, এটা যেন লম্বা একটা জার্নি দিতে পারি, যেন সবার স্বপ্নেও আমি যে মানে আমাদেরকে বলে ভাই, আপনার স্বপ্নের দায়িত্ব আপনাদেরকে দিয়েছি, সো এটা যেন আমরা ফুলফিল করতে পারি, এই কামনা সবার কাছে করব। আসসালামু আলাইকুম।